আবু বক্করের সাথে ইসলামের পথে।
আর কখনো দেখা হবে কিনা জানি না ভাই, আমার জন্য দোয়া করবে সবাই।
তোমার কথা আমি এই জীবনে কখনো ভুলবো না ভাই। জানি না আমাদের আর কখনো দেখা হবে কিনা। আমি তোমাকে অনেক ভালোবাসি বন্ধু, অনেক ভালোবাসি।
আব্দুর রহমান, বাবা আব্দুর রহমান, এদিকে এসো বাবা।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। নতুন মাদ্রাসায় তোমার ভর্তি কনফার্ম করে আসলাম আজ।
বাবা, আমরা সত্যি সত্যি এই শহর থেকে চলে যাচ্ছি?
হ্যাঁ বাবা, তোমার জন্য ঢাকাতে সবচেয়ে ভালো মাদ্রাসায় কথা বলে আসলাম।
এইসব কি বলছো বাবা? আমি আমার বন্ধুদের রেখে কোথাও যাব না বাবা, আমি ওদের ছেড়ে একদম থাকতে পারবো না।
নতুন মাদ্রাসায় দেখবে আরো নতুন নতুন বন্ধু হয়েছে, তখন ভালো লাগবে।
কখনো না বাবা, আমি কখনো আবু বক্কর, আসিফ, আব্দুল্লাহ কাউকেই ভুলে থাকতে পারবো না। আবু বক্কর তো আমার বেস্ট ফ্রেন্ড, ওকে কিভাবে ভুলবো বাবা?
বাবা, তোমার ভবিষ্যতের ভালোর জন্যই তোমাকে ভালো মাদ্রাসায় ভর্তি করাচ্ছি। তুমি হবে দেশের বিখ্যাত আলেম, সবাই তোমাকে চিনবে, তোমার মাহফিল শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ জমা হবে, সবাই তোমাকে নিয়ে গর্ব করবে। একবার ভেবে দেখো কেমন লাগবে তখন তোমার।
তাহলে তো অনেক ভালো লাগবে বাবা।
হ্যাঁ বাবা, এই জন্যই তোমাকে ভালো মাদ্রাসায় ভর্তি করাচ্ছি।
ঠিক আছে বাবা, আমি রাজি তাহলে, তুমি সব ব্যবস্থা করো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, তুমি এসেছো? আমরা তো একটা প্ল্যান করে ফেলেছি, তুমি নেই এজন্য প্ল্যানটা ফাইনাল করতে পারছি না।
কি প্ল্যান ভাই?
আমাদের ক্লাসের সবাই মিলে জানুয়ারিতে শিক্ষা সফর করতে চাচ্ছি। এখন তো স্কুল ছুটি, জানুয়ারিতে স্কুল খুললেই স্যারদের সাথে কথা বলে ফাইনাল করবো ইনশাল্লাহ।
কিন্তু ভাই।
কোনো কিন্তু না, এইবার শিক্ষা সফরে সবাইকেই যেতে হবে, তুমিও যাবে, তুমিও না করতে পারবে না ভাই, গেলে দেখবে ভালো লাগবে।
আমি তো জানুয়ারিতে থাকবো না ভাই।
আগে শিক্ষা সফর, তারপরে যেখানে ইচ্ছা ঘুরতে যেও, সবার আগে আমাদের সাথে যেতে হবে।
আসলে ভাই, আমরা এই এলাকা থেকে চলে যাচ্ছি জানুয়ারিতে। বাবা আমাকে নতুন মাদ্রাসায় ভর্তি করিয়েছেন ঢাকায়।
এসব কি বলছো ভাই, তুমি আমাদের সবাইকে ছেড়ে চলে যাবে?
হ্যাঁ ভাই, একেবারে চলে যাচ্ছি। আর কখনো তোমাদের সাথে দেখা হবে কিনা জানি না।
তুমি আমার বেস্ট ফ্রেন্ড ভাই, তুমি চলে গেলে আমার অনেক কষ্ট হবে, অনেক মন খারাপ হবে।
আমারও ভীষণ মন খারাপ লাগছে। ছোটবেলা থেকেই তোমাদের সাথে বড় হয়েছি, স্কুলে পড়েছি, খেলাধুলা করেছি, সব কিছুই মনে হচ্ছে আর খারাপ লাগছে।
চলো আজ বাসায় চলে যাই, মনটা ভীষণ খারাপ হয়ে গেল।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি এই সন্ধ্যায় অসময়ে শুয়ে আছো কেন বাবা?
আজ আমার মনটা ভীষণ খারাপ বাবা।
কেন বাবা, আমার বাবাটার কি হয়েছে?
আমার বেস্ট ফ্রেন্ড আব্দুর রহমানরা এই এলাকা ছেড়ে চলে যাচ্ছে, মনটা খুব খারাপ লাগছে।
কেন, কোথায় চলে যাচ্ছে ওরা?
আব্দুর রহমানকে ওর বাবা ঢাকাতে একটা বড় মাদ্রাসায় ভর্তি করিয়েছেন, ওখানেই সবাই চলে যাচ্ছে।
মন খারাপ করো না বাবা, যাওয়ার আগে আমাদের বাসায় ওদেরকে আমি দাওয়াত করবো ইনশাল্লাহ।
ঠিক আছে বাবা।
চলো রাতের খাবার খেয়ে নেই।
আচ্ছা বাবা। আসসালামু আলাইকুম।
ভাই এসেছো? আমি আর আসিফ মিলে একটা প্ল্যান করেছি।
কি প্ল্যান ভাই?
আমরা প্ল্যান করেছি এই এলাকা থেকে যাওয়ার আগে আমার সব বন্ধুদের নিয়ে একটা পিকনিক করব। তাহলে সবার সাথে দেখাও হয়ে যাবে, আবার ভালোও লাগবে।
হ্যাঁ ভাই, করা যায়। কবে করতে চাচ্ছ?
আগামী শুক্রবার করতে চাচ্ছি ইনশাল্লাহ। শনিবারে তো চলেই যাব, আগের দিন করব। তুমি কি বলো ভাই?
আমি ওই দিন ফ্রি আছি ভাই, আমি রাজি।
বাকিদের আমি দাওয়াত করে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। চলো আজান হচ্ছে, মসজিদে যাই এইবার। আজকের পিকনিকের খাবারগুলো অনেক মজার হয়েছিল মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, আমি তো অনেক মজা করে খেয়েছি।
আব্দুর রহমান, হঠাৎ করে তোমার বাবা তোমাকে ঢাকার মাদ্রাসায় ভর্তি করাচ্ছেন কেন?
বাবা বলেছেন বাবা আমাকে অনেক বড় আলেম বানাবেন, এজন্যই বড় মাদ্রাসায় ভর্তি করিয়েছেন। বাবা বলেছেন আমি অনেক বড় আলেম হলে আমার অনেক নাম হবে, সবাই আমাকে পছন্দ করবে, টিভি পত্রিকা সব জায়গায় আমাকে দেখাবে, আমার ওয়াজ শোনার জন্য হাজার হাজার লোক আসবে। কত সম্মানের ব্যাপার হবে বলো তো ভাই। এজন্যই তো আমি বড় মাদ্রাসায় ভর্তি হচ্ছি। আমি অনেক বড় আলেম হয়ে অনেক বড় নাম করতে চাই ভাই।
মানুষ তোমাকে পছন্দ করবে এটা ভেবে আলেম হওয়া উচিত না ভাই। শুধুমাত্র আল্লাহর জন্য আলেম হওয়া উচিত। আলেম হওয়া উচিত ইসলাম প্রচারের জন্য, তবেই সেটা ইবাদত হবে ভাই।
আমি আলেম হলে তো ইসলাম প্রচার হবেই, ইবাদত হবেই।
তুমি মানুষের কাছে সম্মান পাওয়ার জন্য আলেম হতে চাও, এটা ইবাদত হবে না, এটা হবে রিয়া, ছোট শিরক।
রিয়া কি ভাই?
লোক দেখানো ইবাদতকে রিয়া বলে ভাই। পবিত্র কোরআনে বলা হয়েছে, রিয়া মিশ্রিত ইবাদত কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। হাদিসে বলা হয়েছে, ইবাদতের মধ্যে একটি ধূলিকণা পরিমাণ লোক দেখানো মনোভাব থাকলে আল্লাহ তাআলা ওই ইবাদত কবুল করেন না ভাই।
ভাই, লোক দেখানো ইবাদত করলে কি আল্লাহ অনেক শাস্তি দিবেন?
হ্যাঁ ভাই, যারা লোক দেখানো ইবাদত করবে আল্লাহ তাআলা কেয়ামতের দিন তাদেরকে হাজির করে জিজ্ঞাসা করবেন এই ব্যাপারে। নামাজ, রোজা, হজ, জাকাত, দান খয়রাত, ইসলাম প্রচার সহ তুমি যত ইবাদতই করো না কেন, সেটা যদি বিন্দু পরিমাণ লোক দেখানো হয়, তাতেও আল্লাহ সেটা কবুল করবেন না ভাই, তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন।
তার মানে তো আমাদের সব ইবাদত আল্লাহর জন্যই হওয়া উচিত।
হ্যাঁ ভাই।
চলো ভাই, অনেক রাত হয়ে গেছে, এইবার বাসায় যাই। আগামীকাল ভোরেই আমরা ঢাকায় চলে যাব ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, চলো যাই।
আল্লাহ তোমাদের ভালো রাখুন। আর কখনো দেখা হবে কিনা জানি না ভাই, আমার জন্য দোয়া করবে সবাই, আমি যেন শুধুমাত্র আল্লাহর ইসলাম প্রচারের জন্যই অনেক বড় আলেম হই।
ফি আমানিল্লাহ। আল্লাহ তোমাকে তার ইসলাম প্রচারে কবুল করুন। তোমার কথা আমি এই জীবনে কখনো ভুলবো না ভাই। জানি না আমাদের আর কখনো দেখা হবে কিনা। আমি তোমাকে অনেক ভালোবাসি বন্ধু, অনেক ভালোবাসি। আল্লাহ তোমাকে অনেক ভালো রাখুন। আমাকে ভুলে যেও না ভাই, আমাকে মনে রেখো।
আমি কখনো তোমাকে ভুলতে পারবো না বন্ধু, তুমি আমার বুকের ভেতর থেকে যাবে ইনশাল্লাহ। বিদায় বন্ধু, ভালো থেকো। ফি আমানিল্লাহ।
ফি আমানিল্লাহ।
কার্টুন বানিয়ে ঘরে বসে আয় করুন লক্ষ লক্ষ টাকা। যদি আপনার একটি ল্যাপটপ অথবা কম্পিউটার থাকে, তাহলে আপনিও বানাতে পারেন আমাদের মতো মজার মজার কার্টুন গল্প। আমাদের রয়েছে cartoon making zoom live course. এই কোর্সটির মাধ্যমে বানাতে পারেন ইসলামিক গল্প, রূপকথার গল্প, ভূতের গল্প, টুনটুনির গল্প সহ সব ধরনের কার্টুন গল্প। কোর্স ফি জানতে নিচে যে কোনো লিঙ্কে যোগাযোগ করুন।
বাবা মায়ের বাধ্য ছেলে, অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।